রোববার রাত ৮টা ৪০ মিনিটের দিকে মেট্রো রেলের ইতিহাসে প্রথমবারের মতো ঘটে গেল এক অবাক করা ঘটনা। বাংলাদেশ সচিবালয় স্টেশনে হঠাৎ মেট্রো রেলের ছাদের উপর উঠে পড়ে দুই ব্যক্তি। বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। বিষয়টি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীসহ উপস্থিত সবার মাঝে। ভিডিওতে দেখা যায়, ছাদে উঠে পড়া ব্যক্তিদের তাৎক্ষণিক মই দিয়ে নামাতে যায় পুলিশ সহ মেট্রো স্টেশনের স্টাফরা। একজন তাৎক্ষণিক নেমে গেলেও অন্যজন নামতে গড়িমসি শুরু করে। এ অবস্থায় তাকে একরকম জোর করে নামিয়ে আনে আইনশৃঙ্খলা বাহিনী। এ সময় অনেকেই ঘটনাটি মোবাইল দিয়ে ভিডিও করতে দেখা যায়। ঘটনার পর রাত ৮:৪৫টার দিকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানায় Dhaka mass transit company limited. বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ সচিবালয় স্টেশনে মেট্রো রেলের ছাদের উপর দুইজন উঠে পড়ায় মেট্রো রেল চলাচল সাময়িক বন্ধ আছে। সাময়িক অসুবিধার জন্য মেট্রো রেল কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। তবে মেট্রো রেলের মতো স্থানে সবার সামনে এভাবে দুই যুবক উঠে পড়ার ঘটনাটি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্টেশনের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।